এখানে দেখো আমি তোমাদেরকে একটা তালাইয়ের ডিজাইন দেখাচ্ছি। তো এই তালাইটার নাম হচ্ছে আয়না পাটি। তো এই তালাইটারই আজকে আমি ডিজাইনের ভিডিও দেবো। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো তার আগে আমার কিছু ঘরের কাজ আছে, তো সেগুলো সেরে নিই। এখন ঘড়িতে বাজে সকাল 8:01। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমি শেফালি, আমার চ্যানেল SM ব্লগে আমার পরিবারের প্রত্যেকটি সদস্যকে আবার একটা নতুন ভিডিও অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন জানাই। তো এখন দেখতে পাচ্ছ 8:02 বাজছে। তো ঘড়িটা দেখানোর কারণ হচ্ছে, তো এত সকাল সকাল দেখো আমাদের রান্না হয়ে গেছে। তো এমনিতেও শীতকালের বেলা 8:02 মানে সেই সবে হয়তো এখন তো সকালে হয় 7টার সময়। তো যাই হোক দেখো ভাতগুলো থেকে ভাপ উঠছে। তো এত সকাল সকাল রান্না হওয়ার কারণ হচ্ছে মাকে নিয়ে ডাক্তার দেখাতে যাবে তো তোমাদের দাদা ভাই। তো মা একটু চোখেতে একটা চোখ একটু কম দেখছে, তো সেই চোখটা হচ্ছে অপারেশন করতে হবে। তো বেশ কবারই নিয়ে গেল, কিন্তু সুগার আছে মায়ের, তো সুগারটা একদমই কমছে না বলে ডাক্তার একদম চোখটা অপারেশন করতে চাইছে না। তো সেই জন্যই সকাল সকাল রান্না করা, তো ভাত খেয়ে যেতে হবে। তো আগে সুগারটা টেস্ট করবে ঠিকঠাক আছে নাকি, তো তারপরে হচ্ছে ডাক্তারকে দেখাবে। আর এদিকে দেখো ডাল সিদ্ধ আর ডিমের অমলেট দিয়ে মা ভাত খেয়ে যাবে। তো এতই তাড়াহুড়ো করছিল তোমাদের দাদাভাই, তো ডিমের অমলেটটা দেখাতে ভুলে গেলাম। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই আর মা রেডি হয়ে বেরিয়ে পড়েছে। তো মাম্মাম খুবই কান্না করেছিল, তো যার জন্যে তো অনেক কষ্ট করে মাম্মামকে পড়তে পাঠালাম আর বুঝিয়ে। এদিকে দেখো মা তোমাদের দাদাভাই বেরিয়ে পড়লো। তো চলো ভাত তো হয়ে গেছে, তো দুপুরের পর্যন্ত চাল নিয়ে নিয়েছি। তো রাতে রান্না করে নেবো। ডিম আর ডাল সেদ্ধ দিয়ে তো খাওয়া হবে না, তো কিছু তো তরকারি বানাতে হবে। তো চলো ফ্রিজে ছিল দেখো এই সবজিগুলো আমি বার করে নিয়েছি। তো তোমাদের দাদাভাই গিয়েছিল ইভিনিং ডিউটি কালকে, তো নিয়ে এসেছিল। তো কি নিয়ে এসেছে আমি দেখিনি, তো তোমাদের দাদাভাই নিয়ে ফ্রিজে ভরে দিয়েছিল, তো নিয়ে এসে। তো চলো একটু দেখে নিই কি নিয়ে এসেছে। তো এখানে দেখো একটা বাঁধাকপি নিয়ে এসেছে, আর এখানে দেখো একটা ফুলকপিও নিয়ে এসেছে। তো বাঁধাকপি ফুলকপিটা তো এখন প্রথম প্রথম উঠছে, খেতে ভালোই লাগবে। তো পুরনো হয়ে গেলে খুব একটা বাঁধাকপি ফুলকপি আমাদের বাড়িতে মানে খাওয়া হয় না, পছন্দ করে না। আর এই নতুন নতুন টাইমটা মানে যখন উঠে তো সেই টাইমটা খুবই পছন্দ করে। আর এদিকে দেখো রসুন নিয়ে এসেছে, বাঁধাকপি ফুলকপি, আর এদিকে দেখো ধনে পাতা আর বেগুন নিয়ে এসেছে। আর এদিকে দেখো একটা লাউ আছে, তো এই লাউটা কিন্তু তোমাদের দাদাভাই নিয়ে আসেনি, তো স্বপ্নাদের হয়েছিল লাউ গাছে লাউ ধরেছিল, তো এখান থেকে দেখো অর্ধেকটা লাউ স্বপ্নারা নিয়েছে আর অর্ধেকটা দেখো আমাদিকে দিয়ে পাঠিয়েছে তো রান্না করার জন্য। আর এখানে দেখো আমাদের ঢ্যাঁড়স গাছে তো ঢ্যাঁড়স ধরেছিল, তো এগুলো হচ্ছে একদিনের ঢ্যাঁড়স, তো আমি তুলে রেখেছিলাম। তো আগের ভিডিওতে আমি বলেছিলাম তো গাছগুলো তো অল্প গাছ আর এই প্রথম প্রথম দিচ্ছে ঢ্যাঁড়স, তো সেই জন্যেই হচ্ছে ঢ্যাঁড়সগুলো একদিনে নিয়ে একদিনে রান্না হয় না, দুদিনের নিয়ে একদিন রান্না হয়। তো এগুলো আজকে আমি দেখি ভাবছি যে ভাতে দেবো, মানে সেদ্ধ করব। আর এখানে দেখো তোমাদের দাদাভাই আমাকে বলেই গেল, তো বাজারে যদি আমি কাউকে পাই তো তাহলে মাছ পাঠিয়ে দেবো, ফুলকপিটা দিয়ে রান্না করবে। তো এখানে দেখো মাছ পাঠিয়ে দিয়েছে তোমাদের দাদাভাই, আর মাছটাকে দেখো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এই লাউটা হচ্ছে আজকে রান্না করতে পারলে বেশি ভালো হতো, যেহেতু কাটা লাউ, তো তাও আমি আজকে করব না। তো তোমাদের দাদাভাই তো মাছ দিয়ে পাঠিয়েছে, তো দেখলে তো মাছটা দিয়ে এই ফুলকপি দিয়ে আমি তরকারি বানাবো, মানে ঝোল বানাবো, যেন ভাত দিয়ে মাখিয়ে খাওয়া যায়, তো সেরকম একটা তরকারি বানাবো। আর দেখো এখানে বললাম এই লাউটা রেখে দেবো, আর লাউটা আজকে আর কিছু করব না। তো লাউটা যদি রান্না করি কালকে করব লাউ ডাল। তো লাউ ডালটা খায় আমাদের বাড়ির সবাই, তো এমনি লাউ অন্য কিছু দিয়ে রান্না করলে খায় না। তো যাই হোক, এখানে দেখো আমি ঢ্যাঁড়সগুলো বললাম তো ভাতে দিয়ে দেবো। আর এখানে বাঁধাকপিটা দেখতে পাচ্ছ, তো বাঁধাকপিটা হচ্ছে ডিম দিয়ে ভাজবো। তো বাঁধাকপি হচ্ছে ডিম দিয়ে ভাজা তোমাদের দাদাভাই ভীষণ পছন্দ করে, আমি মা তো সবাই পছন্দ করি। তো যাই হোক ওইটাই বানাবো, এই রান্না বান্নাই করব। তো চলো রান্নাটা আমি করে নিই, তো তারপরে তোমাদের তালাইটা দেখিয়ে দিচ্ছি। তো আর হচ্ছে দেখো এইদিকে ভাতটা রান্না করার পরে আমার আনাজ বোনানো নেই বলে দেখো উনুনটা কেমন নিজেই জ্বলছে, আঁচ বয়ে যাচ্ছে, আর উনুনেই দিয়েছিলাম। তো তাড়াতাড়ি রান্নাটা যাতে হয়ে যায়, মা খেয়ে যাবে যেন টাইমে দিতে পারি, তো সেই জন্যই উনুনটাই ধরিয়ে দিয়েছিলাম। তো উনুনে দেখো আঁচ বয়ে যাচ্ছে, কারণ আমার আনাজ বুনানো নেই, তো সেই জন্যেই। তো চলো আমি রান্নাটা করে নিই, তো দিয়ে তোমাদেরকে তালার ভিডিওটা দেখিয়ে দিই।
রান্না বান্না তো হয়ে গেছে, তো কি রান্না করলাম তো সেটা তো তোমাদেরকে আগেই বললাম, আর দেখাচ্ছি না। তো এই হচ্ছে সেই তালাই।
তো এখানে দেখতে পাচ্ছ আমি তোমাদেরকে একটা তালাইয়ের ডিজাইন দেখাচ্ছি। তো এই তালাইটার গোড়া কিন্তু আজকে আমি দেবো না, তো এই তালাইটার ডিজাইনটাই দেখাবো। তো এই তালাইটার নাম হচ্ছে আয়না পাটি। তো দেখতে পাচ্ছ তালাইটা দেখতে কতটা সুন্দর।
তো তালাইটা কিন্তু দেখতে ভীষণই সুন্দর লাগছে, তো তোমরা তো দেখতেই পাচ্ছ। আর বুনতে কিন্তু খুবই সহজ। তো তোমাদের এই তালাইটা কেমন লাগছে তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো যদি ভালো লাগে তো এই তালাইটা গোড়া আমি খুব তাড়াতাড়ি দিয়ে দেবো, তো তোমরা তার আগে আমাকে কমেন্টে একটু জানিয়ে দেবে যে এই তালাইটা ভালো লাগছে, তো যেন গোড়াটা আমি দিই। তো দেখো দেখতে পাচ্ছ, তো তালাইটা কিন্তু ভীষণই সুন্দর, দুটো কালার দিয়ে বানানো আছে, একটা হচ্ছে বেগুনি আর একটা হচ্ছে গোলাপি। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। তো আয়না বলার কারণ হচ্ছে, তো এই দেখো দেখতে পাচ্ছ এই যে সাদা সাদা খোপ খোপগুলো, তো এইগুলো কি আয়না বলা হচ্ছে। তো দেখো এখানে তো দেখতে পাচ্ছ, তো এই তালাইটার নাম হচ্ছে আয়না পাটি। তো এখানে দেখো এইটা হচ্ছে গোড়ার দিক। তো এখানে দেখো দুটো পাটি, তো ফুলগুলো দেখো একই ফুল। তো এখানে দেখো এই দুটো পাটির যেরকম ফুল, তো এই পাটিটারও তো সেরকমই ফুল, কিন্তু এই দুটো পাটি হচ্ছে অন্যরকম তো গোড়াটাতে। তো সেই জন্যই তোমাদিকে হচ্ছে এইখানের এই গোড়াটা একটু দেখিয়ে দিতে হবে। তো কিভাবে এই যে এই ভিয়ের মতোটা বানিয়েছি, দিয়ে আয়নাটা বানিয়ে তারপরে ফুলের পাতাগুলো খাইয়েছি, মানে রঙের পাতাগুলো খাইয়েছি। আর এখানে দেখো কতটা বাদ দিয়ে রঙের পাতাটা খাইয়েছি, তো তারপরে কটা বাদ দিয়ে মানে সাদা পাতাটা খাইয়ে রঙের পাতাটা খাইয়েছি। তো এখান থেকে পুরো একটা ফুল হয়ে গেলে তারপরে এখানে কটা সাদা পাতা দুদিকে বাদ দিচ্ছি, দিয়ে আর একটা ফুল হয়ে গেলে তো পুরো তালাইটা একইভাবেই হবে। আর এখানে দেখো প্রথমে এরকম দুটো এক জোড়া বুনে নিতে হবে, তারপরে এরকম দুটো এক জোড়া বুনে নিতে হবে। তো এটা হচ্ছে এক জোড়া প্রথম মানে দিতে হবে, তারপর এইটা দিতে হবে, তারপর আবারও সেম এরকম এক জোড়া এখানটায় দিতে হবে, তারপর আবারও দেখো রঙের পাটি দেওয়া আছে, তারপর আবারও দেখো ওরকম দেওয়া আছে, তারপরে আবার দেখো রঙের পাটি দেওয়া আছে। তো এভাবেই কিন্তু তালাইটা বুনতে হবে। তো এখানে গোড়াগুলো শুধু একটু অন্যরকম, তো এইটার গোড়াটা আলাদা, এইটার গোড়াটা আলাদা। তো এখানে এই গোড়াটা শুধু একটু দেখিয়ে এই সাদা পাতাটা দেখিয়ে নিয়ে তারপর রঙের পাতাটা হচ্ছে একই রকম পাতা খাওয়ানো আছে, তো দেখতে পাচ্ছ করে সেম আবার সে একইভাবে বুনতে হবে দুটো পাটি, শুধু এখানে দেখো গোড়ার দিকটা একটু অন্যরকম। তো এটা আমি হচ্ছে দু পাটি করে করে চার পাটিরই গোড়া বলছি, তো দু পাটি করে এই দু পাটি ডাইনে বাঁয়ে গোড়া, আবার এইখানে দেখো এই দু পাটি ডাইনে বাঁয়ে গোড়া, তো এখানে এইটুকুই শুধু অন্যরকম। তো যাই হোক, তো এখানে দেখো তালাইটা দেখতে পাচ্ছ, এ দেখো 1 2 3 4 5 6 7 8, তো 8 পাতার গোড়া। তো 8 পাতার গোড়া হলেও পাটিগুলো কিন্তু দেখতে পাচ্ছ খুবই সরু সরু, কারণ হচ্ছে তালাইয়ের পাতাগুলো কিন্তু খুবই সরু সরুভাবে হচ্ছে বানানো আছে। তো সেই জন্যেই তো 8 পাতার গোড়া হয়েও তালাইয়ের পাটিগুলো কিন্তু খুবই সরু। আর তালাইটা কিন্তু দেখতে দেখো ভীষণই সুন্দর। আর দেখো তালাইটা হচ্ছে চ্যাপটাও আছে আর লম্বাও আছে। তো তালাইয়ের মাপ তো এরকম হয় ঠিক। তো এখানে দেখো তালাইটা একদম হচ্ছে ঠিক মাপের আছে। তো যেরকম লম্বা সেরকম চ্যাপটাও আছে। তো এখানে দেখো তালাইটা কটা পাটি দিয়ে বোনা আছে একটু দেখিয়ে দিই। তো 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18টা। তো 18টা পাটি দিয়ে কিন্তু তালাইটা বানানো আছে। তালাইটা দেখতে ভীষণ সুন্দর লাগছে। তো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমি গোড়া দিয়ে দেবো, তো তোমাদের যদি ভালো লাগে। তো চলো তালাইটা একটু দেখে নাও। তো এখানে দেখতে পাচ্ছ, তো তালাইটায় কিন্তু মধ্যিখানে কোনো সাদা পাটি দেওয়া নেই, তো দুধারেও কিন্তু কোনো সাদা পাটি দেওয়া নেই। আর তালাইটা দেখো ডগের দিকে বা হচ্ছে গোড়ার দিকে কিন্তু কোনো পয়রা খুপি দেওয়া নেই এবং ধারেতেও দেখো কোনো পয়রা খুপি কিন্তু দেওয়া নেই। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর তালাইটা তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আর তার সাথে সাথে একটা করে শেয়ার করে দেবে, তো যাতে সবারই কাছে এরকম সুন্দর সুন্দর ডিজাইনের তালাইয়ের গোড়া খুব সহজেই পৌঁছে যায়। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। তো বাই।